আশা করি সবাই ভালো আছেন। তো গরু ছাগলের হাট বাজারে আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আমি চলে এসেছি সেই গরু ছাগলের বিখ্যাত হাট নওগাঁ হাটে। এই হাটটি অবস্থিত সিরাজগঞ্জ জেলার তাড়াশ উপজেলায়। এই হাটটি বসে থাকে প্রতি সপ্তাহে একদিন, যেটাকে আমরা হাটবার বলি, প্রতি বৃহস্পতিবার। সময় হচ্ছে সকাল 8টা থেকে বিকেল 5টা পর্যন্ত। তো দেখতে থাকুন আমাদের আজকের ভিডিওটি। বড় ভাই, এটা চাওয়া দাম কেমন?
চা দাম ভাই 25,000।
25,000। খাসি?
খাসি।
দাঁত হয়েছে?
দুই দাঁত।
দুই দাঁত। ঠিক আছে, ঠিক আছে। ভাইয়ের এগুলা খাসি, চাওয়া দাম কেমন?
চা দাম হলো জোড়া 35।
জোড়া 35,000। ঠিক আছে। দাঁত হয়েছে না? আচ্ছা বড় ভাই, এগুলা ও সেট। ঠিক আছে। বড় ভাই, এটা খাসি, দাম কেমন চাচ্ছেন এটা?
খাসি। দাম চাওয়া 28,000।
28,000। আর এটা
এটার দাম চাওয়া হলো 22,000।
22,000। এটা
ওটা চাওয়া 18,000।
18,000। দাঁত হয়েছে এগুলা। আর এটা ভাই লাস্ট 24,000।
এটার দাম চাওয়া হলো 24।
বড় ভাই, এটা কি খাসি না পাটি?
খাসি।
দাম 16,000।
16,000।
দাঁত হয়েছে?
দুই দাঁত।
দুই দাঁত। আর এরপরে এই দুটা
এ দুটা, এটা 16 চাচ্ছি, এটা 13 চাচ্ছি।
16 চাচ্ছেন। এটা 13 আর এটা 16।
হ্যাঁ।
ঠিক আছে বড় ভাই। ভাই এটা খাসি, দাম কত চাচ্ছেন?
22,000 এটা।
22,000। আর এটা ভাই, এটা 25,000। দাঁত হয়েছে এগুলা। আর এটা ভাই
এটা হচ্ছে 13,000।
13,000। আর এটা ভাই 22,000। ঠিক আছে। বড় ভাই, জোড়া কত চাচ্ছেন?
40 চাচ্ছি ভাই।
40,000। খাসি, ওজন কেমন হতে পারে ধারণা?
মোটামুটি 40 কেজি হবে দুটো,
40 কেজি হবে। আচ্ছা, তো দাঁত কত, কয় দাঁত?
4 দাঁত করে।
4 দাঁত করে। ভেরি গুড, খুব সুন্দর। বড় ভাই, এটা দাম কত চাচ্ছেন?
8,000।
খাসি ধাড়ি।
ধারি ধারি
আচ্ছা, ধাড়ি 8,000। না, এমনি চেহারা খাসির মতো। <laughs> খুব সুন্দর। ভাইয়ের এটা খাসি না পাটি?
খাসি।
দাম
তাও 11।
11,000 টাকা চাচ্ছেন না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। বরকিটার দাম কত চাচা?
আসেন নিয়ে যাই।
9,000।
9,000 চাচ্ছেন না? আচ্ছা, এ বাচ্চা দিয়েছে একবারও?
হ্যাঁ, বাচ্চা দিচ্ছে।
আচ্ছা। বড় ভাইয়ের এই জোড়া কত দাম?
9,000 যাচ্ছি ভাই।
9,000। খাসি না পাটি? দুটাই পাটি। দেখুন দর্শক বন্ধুরা, দুটাই পাটি, 9,000 টাকা চাওয়া দাম। এই দুটার দাম কত বাবা? এটার দাম কত?
4,000।
খাসি না পাটি? এই উঠো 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 উঠো। পাটি না? আর ওটা, ওটা দাম কত? 6,000। উঠে না। পাটি, পাটি।
এটা পাটি।
ঠিক আছে। এটা কত দাম ভাই, বড় ভাই? 4,000। ঠিক আছে। পাটি।
খাসি বাচ্চা।
এটা দাম কত ভাই?
দাম সব 12,000।
12,000। খাসি। আর এটা ভাই
12.5 খাসি।
12.5। ঠিক আছে। বড় ভাই এটার দাম কত? এই জোড়া
জোড়া চাচ্ছি 4,500 ভাই।
খাসি?
খাসি।
আচ্ছা ঠিক আছে। আর এই জোড়া পাটি, এই জোড়ার দাম কত?
এই জোড়া চাচ্ছি 9,500।
9.5।
জি।
ঠিক আছে। এই জোড়া দাম কত ভাই?
ইজরা 9.5।
হ্যাঁ, খাসি না পাটি?
খাসি।
খাসি, 9.5। এটার দাম কত চাচা?
দাম 4,000।
খাসি না পাটি?
পাটি।
পাটি, পাটি 4,000। আচ্ছা বড় ভাইয়ের এই দুটা দাম কেমন চাচ্ছেন?
ভাই আজকে তো বাজার একটু কম,
বাজার কম না? অনেক কম মনে হচ্ছে।
অনেক কম। আমরা এই যে কিলাম তো সকালে 9টার দিকে আইছি, এই যে রোদের মধ্যে দাঁড়ায় আছি ভাই।
আল্লাহ, 9টা এখন বাজে, 2:30 প্রায়, 2টা 2:30 বাজে।
2:30 বাজে।
আল্লাহ, তাহলে খাসি না পাটি ভাই?
দুটোই পার্টি, একটা খাসি আছিল।
দুটাই পাটি। তো আপনি দাম কেমন চাচ্ছেন?
আমি চাচ্ছি হচ্ছে, এটা চাচ্ছি হচ্ছে 4.5, আর এটা চাচ্ছি হচ্ছে 3.5।
3.5, 4.5, 3.5, তার মানে 8,000 দুটা। তারপরেও দাম নাই। আল্লাহ, মারাত্মক খারাপ অবস্থা। এটা খাসি না পাটি ভাই?
পাটি ভাই।
পাটি। দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 7,500।
7,500। ঠিক আছে, ঠিক আছে।